এইবার নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা কোথায় যাচ্ছি, আজকের দিনটা কি। দেখুন কত মানুষের সমাগম। ওই একটা জিনিস রথযাত্রা, আমি বলেই দিলাম, আপনারা যদি না বুঝতে পারেন দেখুন গুপ্তিপাড়ার রথ, আপনারা দেখুন কত মানুষের সমাগম, বহু মানুষ এসেছেন এই রথযাত্রা উপভোগ করতে। দেখুন আপনারা, দেখুন কীভাবে বৃষ্টি হচ্ছে, আমরা এগোতে পারছি না, এত বৃষ্টি, এত মানুষের সমাগম, মানুষ প্রচুর বিভ্রান্তিতে পড়ে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে মানুষ দাঁড়ানোর জায়গা নেই। কত মানুষ, হাজার হাজার মানুষ যাতায়াত করছে, ভিজে ভিজে মানুষ রথযাত্রা উপভোগ করছেন। দেখুন আপনারা কীভাবে মেঘ ডাকছে, দেখুন রাস্তায় কীভাবে জল দাঁড়িয়ে আছে, মানুষ যেতে আসতে পারছে না, প্রচুর বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি মানুষ যাতায়াত করতে পারছে না। কিছু মানুষ ভিজে ভিজেই যাচ্ছে জগন্নাথ দেবের দর্শন করতে, সে মাসির বাড়ি যাবেন, তাকে দর্শন করার জন্য বহু মানুষ এসেছে এই রথযাত্রা। এই আমরা রথতলায় এসে পৌঁছে গেছি। দেখুন কত মানুষ রথযাত্রা জগন্নাথ দেবকে দর্শন করবেন বলে কত মানুষ, হাজার হাজার মানুষ এসেছেন।
এইখানে টান হবে, এই মেলাতে ঢুকতে পারবে না।
এত বৃষ্টির মাঝেও জগন্নাথ দেবের দর্শন করার জন্য কত মানুষের ঢল নেমেছে, প্রচুর প্রচুর মানুষ শুধু জগন্নাথ দেবকে দেখবেন বলে এত মানুষ এসছেন।
এইখানে টান হবে, এইখানে টানবে, ওই টানবে। রথ, রথটাকে দেখাবো, চ রথটাকে দেখাতে হবে।
পুলিশ আছে বহু, প্রচুর প্রচুর পুলিশ দিয়েছে, সিভিক দিয়েছে, বহু মানুষ সমাগম হয়েছে।
রথটা ওইদিকে আছে,
দেখুন কত মানুষ, লাখ লাখ মানুষ। আমরা রথযাত্রা দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন
ওইদিকে যেতে হবে, ওইদিকে, এই ওইদিকে চলো, ওইদিকে, ওইদিকে।
এখনো রথযাত্রা টানা শুরু হয়নি, শুরু হবে। দেখুন রথ টানা শুরু হয়ে গেছে, কত মানুষ রথের দড়ি ধরে টানছেন, বহু মানুষ। দেখুন জগন্নাথ দেব সে তার মাসির বাড়ি যাচ্ছে, আমরা উপভোগ করি।
বলে দেখ।
দেখুন, একদম আমাদের সামনে এসে রথ এসে দাঁড়িয়েছে। দেখুন কত মানুষ উপরে উঠে আছে, প্রচুর প্রচুর মানুষ। আবার রথ টানা শুরু হয়ে গেছে। দেখুন মাসির বাড়ির দিকে এগিয়ে যাচ্ছে, প্রচুর মানুষ এই রথের দড়ি ধরে টানছে, প্রচুর মানুষ। দেখুন তার জগন্নাথ দেব তার মাসির বাড়ির দিকে এগিয়ে যাচ্ছে। দেখুন কত মানুষ, প্রচুর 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 মানুষ এই রথযাত্রায় সামিল হয়েছেন। দেখুন আপনারা, তার মাসির বাড়ির দিকে এগিয়ে যাচ্ছে।